আজ শোনাবো আপনাদের তারাপীঠের আসল সত্য। কি ঘটে রাতের অন্ধকারে এই তারাপীঠ মহাশ্মশানে?
এখানে মানুষ ঠকানো বিজনেস। কেউ কালীর হোম করছে, কেউ বগলার হোম করছে, কেউ ছিন্নমস্তার হোম করছে, কেউ ধূমাবতীর হোম করছে, কেউ নরসিংহর হোম করছে, কেউ মহামৃত্যুঞ্জয় হোম করছে।
সত্যি কি এই শ্মশানে এখনো ভূত প্রেত বিরাজ করেন?
তারাপীঠ শ্মশানে এখন তো নরভূত।
আসল সাধু ও যোগী মানুষ কোথায় গেলে আপনি তার কাছে কাজ করাতে পারবেন? তারা মা সত্যি কি এখানে রয়েছে?
তারামা এখানে সাক্ষাৎ আছে।
কর্ণপিশাচ আসলে কি?
কর্ণপিশাচী যারা যারা করেছে সব মরে গেছে, তার সঙ্গে সঙ্গম করতে হবে। কর্ণপিশাচিনী ডান কানের পাতার ওপরে থাকে, ও বলে দেয়। কর্ণপিশাচিনী মানে কি এখনো কেউ ডিপলি জানলো না। সে বলছে আমি কর্ণপিশাচিনী করেছি, আমি পেট সাধনা করেছি, আমি বেতাল সাধনা করেছি, আমি জিন সাধনা করেছি, সব এগুলো ভণ্ড। আমার কথা ভুল হলে সোশ্যাল মিডিয়া তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
রাতের তারাপীঠ, তারাপীঠের যে ছবি আমরা দেখতে অভ্যস্ত, রাত্রিবেলা তা এক ভয়ঙ্কর রূপ ধারণ করে। আর সেই ছবি দেখাবো আপনাদের। কম বেশি সকলেই তারাপীঠের নাম শুনেছেন বা জানেন, কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে যে তথ্য আপনাদের সামনে তুলে ধরব তা হয়তো কেউ কোনো দিন দেয়নি। এই সকল প্রশ্নের উত্তর আজ দেব আপনাদের, তাই ভিডিওটি পুরো দেখুন। ইনি হলেন সমীরনাথ অঘোরী। আজ আমাদের ভিডিওটি হতে চলেছে একটু অন্যরকম। আজ আমরা জেনে নেব তারাপীঠ মহাশ্মশানে রাতের অন্ধকারে ঘটে যাওয়া বিভিন্ন কাহিনী। মানুষ সত্যি কি এখানে এলে উপকৃত লাভ পান, সেই নিয়ে কথা বলবো আজকে। তারা মাঝে জীবন্ত অবস্থায় রয়েছে তার বহু প্রমাণ পেয়েছেন ইনি।
এখানে তারামায়ের প্রত্যেক দিন লীলা হয়, তারামা এখানে জীবিত। আগেও বলেছি তোমাদের চ্যানেলে, এখানে তারামা চলাফেরা করে, তারামা এখানে সাক্ষাৎ আছে।
এখানে নাকি তারা মায়ের জয় জয়কার করলে পাপ মুক্ত হয়। শুনুন,
তারামায়ের মহিমা এখানে অসংখ্য বেশি। তারামায়ের নাম যেমনি কলিকালে রামের নামে জয় জয়কার করলে পাপ মুক্ত হয়, তারার নামেও নাম জয় জয়কার করলে পাপ মুক্ত, দুঃখ মুক্ত, দরিদ্র মুক্ত হয়।
বশীকরণ সত্যি কি এখনো সম্ভব? এই নিয়ে কি বললেন দেখুন।
এখনো এখনো আমি আমার গুরু জাস্ট লাস্ট বলে গেছিল, বশীকরণ বলে কিছু দ্রব্য আমাকে গুরু আমাকে বলেছিল এক টাইমে, ধরুন দু হাজার দু হাজার নাইন নাইনটি নাইনের গল্প বলছি, তখন বশীকরণের পুরনো সাধু যারা একশো দেড়শো বছরের সাধু, যারা নব্বই বছরের সাধু যারা, তারা বশীকরণ বলে কিছু দ্রব্য ছিল তাদের কাছে।
হুম
আর এখন বই পড়ে বশীকরণ করছে, বিদ্বেষণ করছে, এই বলে কিছু নেই। এখানে মানুষ ঠকানো বিজনেস।
প্রকৃত সাধু কখনোই সামনে আসেন না, তাদেরকে খুঁজে নিতে হয়।
যে মানুষ বিভিন্ন সমস্যায় সমাধান পেতে এখানে তারাপীঠে অনেকে আসে, আসল সাধু বা যেখানে গেলে কিন্তু মানুষ একদম লাভ পাবে, সেটা কিভাবে জানবে মানুষ?
এইখানে একশোর মধ্যে এখন দেখছেন একশোর মধ্যে নাইনটি নাইন সাধু আছে। যারা প্রকৃতি সাধু আছে তারা গুপ্ত হয়ে থাকে, তারা লুকিয়ে থাকে, তারা সোশ্যাল মিডিয়ার। ও আজকে আপনি আমাকে ডেকে আনলেন বলে আমি বলতে বাধ্য হলাম, নাহলে আমরা সোশ্যাল মিডিয়ার জনসভায় আমরা আসবো না। কেন? আমরা সাধন ভজন নিয়ে ব্যস্ত হয়ে থাকবো। আজকে সবাই হোমযজ্ঞ করছে, আমি বসে আপনার সঙ্গে বাইট করছি। কেন? আমার পয়সার খিদে চাহিদা নেই। আমার কর্মে আমার ভাগ্যে যেটা থাকবে, এক টাকা জুটবে তো এক টাকাই আমি নিয়ে ভোগ করব, আমি দশ টাকার ভোগ করার আশা করব না।
অঘোরী সাধু যেগুলো রয়েছে, তো আমরা একদম অরিজিনাল অঘোরী সাধু কিভাবে চিনবো যদি বলি এটা?
অগরি সাধু এখন প্রকৃতি যারা অগরি আছে, এখন বেশিরভাগই দেখবেন কালো কাপড় যারা পরে নিচ্ছে তারা চেম্বার, অনেকেই জ্যোতিষী, তান্ত্রিক আহ কইল, তারা কালো কাপড় পরে নিচ্ছে বলে অগরি না।
হুম
অগরি সাধুর কোনো চাহিদা থাকবে না। অগরি একটা বস্ত্রেই, শীত হোক বস্ত্র হোক, একই বস্ত্রে ঘুরবে, খালি পায়ে ঘুরবে, ওনার শখ বলে কিছু থাকবে না, দশের সেবা করতে ব্যস্ত হয়ে থাকবে। তবে সে নিজে জীবে জীবের সেবা করেই সে অন্তর পাবে। জীবের মধ্যে ঈশ্বর যে খুঁজবে তাকেই অগরি বলা যায়। আর স্বয়ং শিবের অগরি হচ্ছে শিবের একটা রূপ। তা শিবের রূপকে নিয়ে এখনকার মানুষরা ভণ্ডামি করছে, তার জন্য আমি ধিক্কার জানাই।
এবার বলে রাখি সর্বশেষ আমাদের যে কোশ্চেন গুলো থাকে অনেকের মধ্যে, এই তারাপীঠ মহাশ্মশানকে ঘিরে নাকি ভূত প্রেতের বাসস্থান বা বাসস্থান, ওটা কি কখনো অনুভব করেছেন? একটু যদি বলেন আমাদেরকে।
তারাপীঠ এখন তো এই নরভূত তো বেশি, তারাপীঠ শ্মশানে এখন তো নরভূত, মানুষের মানুষের থেকে বড় ভূত কেউ আছে?
হুম
মানুষ তো একটা বড় ভূত, ভূত এখন কোথায় আছে? ওই ভূতের জায়গায় ভূত নেই এখন। আর এক টাইমে বললাম কি, চুরাশি পঁচাশি সাতাশি নিরানব্বই সালে ভূতের বাস ছিল, তখন গা ছমছম করতো, বাঘ থাকতো, শিয়াল থাকতো, হনুমান থাকতো, সাপ থাকতো। এখন শ্মশানে ভূতও আছে, ভূত দেখা যাবে না। কেন? লোকচর বাড়লে ভূত কোনোদিন দেখা যায় না।
আচ্ছা,
যেখানে লোকচর থাকবে, মানুষ থাকবে, সেখানে ওরা ওরাও লুকিয়ে থাকবে।
এই যে ভূত প্রেতের আত্মার বা সুসাইডের কেস ক্ষেত্রে অনেক ক্ষেত্রে নাকি বলে যে আত্মা ধারণ করে, সেটা যদি একটু সংক্ষেপে বলেন কিভাবে সেটা আত্মা ধারণ, বলুন।
আমি একটা কথা বলবো, আজকে তারাপীঠ শ্মশানে আমি আমার কথা ভুল হলে সোশ্যাল মিডিয়া তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, জানি না ভুল বলবো না ঠিক। এখানে প্রচুর লোক, কেউ কালীর হোম করছে, কেউ বগলার হোম করছে, কেউ ছিন্নমস্তার হোম করছে, কেউ ধূমাবতীর হোম করছে, কেউ নরসিংহর হোম করছে, কেউ মহামৃত্যুঞ্জয় হোম করছে। এখানে তো একটা তন্ত্রপীঠ, এইখানে ভূত ঢুকবে কি করে? ভূতের আর্থিং পাবে কি করে? যে এখানে ভূত থাকলেও এখানে ভূতের দর্শন হবে না। যার শরীরে ভূত থাকবে, যে বলবে তারাপীঠ শ্মশানে ভূতে ধরেছে, সে মেন্টাল পেশেন্ট, নাহলে খুব মিথ্যা কথা বলছে।
আচ্ছা, আর এমনি সচরাচর ক্ষেত্রে গ্রাম সাইডে অনেকে ভূত প্রেতের উপদ্রব থাকে, ভূতকে চেনার উপায় কি আছে, মানে কিভাবে চিনবো আমরা যদি বলেন?
তোমার ইউটিউবেই তো বলেছিলাম হত্যকির গল্পটা।
আচ্ছা, আর একবার শুনতে চাই অডিয়েন্স।
কাঁচের কাঁচের গেলাসে একটা হত্যকি, নাহলে আপনি কারোর নামে বা বাড়িতে হিং থাকে, হিং অল্প হিং আর তিনটে লবঙ্গ নিয়ে যেই জায়গায় ভূত আছে সেই জায়গাতে গেলে গা ভারী হবে, গা ছমছম করবে, আর গা অনুভূতি করা যাবে হিং আর লবঙ্গ দিয়ে। তাহলে মনে করবেন সেখানে অপদেবতা আছে। অপদেবতা কোনোদিন মাটিতে পা ঠেকায় না। অপদেবতা মাটির এক বিদ্যার থেকে ওপরে থাকে সব সময়। অপদেবতা হচ্ছে একটা শূন্য হাওয়া, শূন্য হাওয়া, কোনো ওর আকার নেই।
আচ্ছা, আর একটা লাস্ট কোশ্চেন, এরপর আমরা আমাদের এই ইন্টারভিউ শেষ করব। কর্ণ পিশাচ এখন প্রচুর Viral ট্রেন্ডিং টপিক, এই কর্ণ পিশাচ সংক্ষেপে, একদম সংক্ষেপে বলুন জিনিসটা কি?
কর্ণপিচাসী যারা যারা করেছে সব মরে গেছে। আর ঘরে বসে কর্ণপিচাসিনী করছে, বলছে টিভিতে বলছে কর্ণপিচাসিনী। কর্ণপিচাসিনী করলে নিজে যে কর্ণপিচাসিনীর সঙ্গে করবে সে সে তার সঙ্গে সঙ্গম করতে হবে। আর সে কর্ণপিচাসিনী করলে সে নিজের গুকে খেতে হবে, সে কর্ণপিচাসিনী হবে, আর সে এক ঘর হবে, সে কর্ণপিচাসিনী। এখন যে আসছে সে কর্ণপিচাসিনী, আমি এটা বুঝলাম না তো, তাহলে ভণ্ডামির শেষ নেই।
একদম, তাহলে মানুষ কিন্তু এখন অরিজিনালি কর্ণ পিশাচিনীকে দেখতেই পায় না বলা যেতে পারে, বা চিনতে পারবে না সহজে, তাই তো?
হ্যাঁ, কর্ণপিশাচিনী ডান কানের পাতার ওপরে থাকে, ও বলে দেয়। কর্ণপিশাচিনী মানে কি এখনো কেউ ডিপলি জানলো না। সে বলছে আমি কর্ণপিশাচিনী করেছি, আমি প্রেত সাধনা করেছি, আমি বেতাল সাধনা করেছি, আমি জিন সাধনা করেছি, সব এগুলো ভণ্ড মিথ্যে কথা।
আজকে আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পেলেন এক বিরল চিত্র তারাপীঠ মহাশ্মশানকে ঘিরে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, এবং ভালো লাগলে প্রচুর শেয়ার করবেন। আর এরকম ধরনের মায়ের লীলা ও কাহিনী জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পেজটিকে ফলো করুন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন।